আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও অনেক ভালো রেখেছেন। আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে প্রাকৃতিক অর্গানিক ভেষজ নিয়ে বিভিন্ন প্রকার স্বাস্থ্য বিষয়ক আলোচনা করা হয়ে থাকে। বিশেষ বিশেষ করে শারীরিক দুর্বলতা, যৌন অক্ষমতা এই সমস্যা নিয়ে আমরা বেশি ভিডিও তৈরি করে থাকি এবং এই বিষয়ের উপরে অনেকগুলো ভেষজ নিয়ে আমরা কাজ করি। যারা প্রবাসে আছেন বা দূর প্রবাসে আছেন তারা অনেক সময় দেখা যায় তাদের শারীরিক প্রবলেমটা অনেক বেশি, অর্থাৎ যৌন অক্ষমতা, ধাতু দুর্বলতা, বীর্য পাতলা এই জাতীয় সমস্যা। তো যাই হোক, অন্য প্রসঙ্গ চলে গেছি। আজকে কথা বলবো কাতিলাগাম নিয়ে। কাতিলাগামের বেশ কিছু উপকারিতা রয়েছে। কাতিলাগাম আপনার পেটের জন্য খুব ভালো কাজ করে, অর্থাৎ কাতিলাগাম সেবনের ফলে পেট ঠান্ডা থাকে, পায়খানা প্রস্রাব ক্লিয়ার হয় এবং পাশাপাশি পুরুষের বীর্য ঘন হয়। পুরুষের বীর্যের ঘনের পাশাপাশি অন্যান্য উপকারিতা এই কাতিলাগামে রয়েছে। কাতিলাগাম মূলত গাছের এক প্রকারের কষ। এই কষ মানবদেহের জন্য বেশ উপকারী। এটা শরীরকে অনেক ঠান্ডা রাখে এবং পায়খানা প্রস্রাব ক্লিয়ার করে। যাই হোক, বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতা আছে তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে ইনশাল্লাহ কথা বলতে পারেন। আমরা স্পেশালভাবে প্রবাসীদের জন্য হালুয়া তৈরি করে থাকি ইনশাল্লাহ। অর্গানিক এবং অথেন্টিকভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।